আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাবলীগ জামাতের সংকট যেন কাটছেই না। জনসাধারণ যারা আছে তারা সকলেই মোটামুটি এর ধরনের ধারণা করছে যে উভয় দলের মধ্যে যে কোনো সময় বড় ধরনের একটা সংঘাত তৈরি হয়ে যেতে পারে। উভয় পক্ষ এখনই মারমুখী অবস্থানের মধ্যে রয়েছে। তো তারা যখন পাল্টা ব্রিফ করছে, তারাও পাল্টা ব্রিফ করছে। ফেসবুক ইউটিউবের মধ্যে এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। তো আসলে এই যে তাদের মারমুখী অবস্থান, এর পিছনে আসলে কারণটা কি, কেন তারা এতটা হার্ড পর্যায়ে চলে গেল, এটা হয়তো অনেকেই জানেন না। আসুন আমরা একটু এটা জেনে নিই যে আসলে উভয় পক্ষের মূল দ্বন্দ্বের কারণটা কি। আপনি যদি উভয় পক্ষের মূল দ্বন্দ্বের কারণটা যদি জানতে চান, তাহলে অবশ্যই আপনাকে পিছনে ফিরে যেতে হবে। এই তাবলীগ জামাতের মূল প্রতিষ্ঠাতা হচ্ছে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। আর মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহ ওনার তত্ত্বাবধানে ছিলেন এবং তার হাতে বায়াত গ্রহণ করেন। রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহ যখন মৃত্যুবরণ করেন, তখন তিনি খলিল আহমদ সাহারানপুরি ওনার তত্ত্বাবধানে থাকেন, তার হাতে বায়াত গ্রহণ করেন। তো তার থেকে তিনি সব তরিকারই খেলাফত অর্জন করেন। তখন এই দিল্লির নিজামুদ্দিনের পাশেই মেওয়া যে আছে আন্দলবী, তিনি অবস্থান করতেন, তিনি তার বাসা ওইখানে। তো ওই জায়গার মধ্যে থাকা অবস্থায় তিনি দেখলেন যে সেই জায়গার মধ্যে লাখ লাখ মুসলমানের সন্তান মুসলমান, কিন্তু তারা নামাজ জানে না, রোজা জানে না, বিভিন্ন হিন্দুয়ানি যে প্রথা আছে এগুলোর উপর তারা নিজেদেরকে পরিচালিত করেন। তো এটা দেখে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ওনার খুব কষ্ট লাগতো। তো তিনি চাইলেন যে এই ধরনের নামধারী মুসলমান যারা আছে, শুধু নামে মুসলমান কিন্তু ইসলামী বিধিবিধান তারা জানে না, নামাজ জানে না, রোজা জানে না, হজ জানে না, তো তাদেরকে তিনি চাইলেন এই নামাজ রোজা এইসব কিছু তিনি তাদেরকে শিক্ষা দিবেন। যতটুকু এলেম একজন মুসলমানের অর্জন করা ফরজ, ওই অতটুকু এলেম তাদেরকে দিবেন। তো তাদেরকে তিনি একত্রিত করে বিভিন্নভাবে ইসলামী প্রচার প্রসারের এই ধরনের চিল্লার পদ্ধতি সহ বিভিন্ন ধরনের অগ্রসর করেন। তো তার মাধ্যমে বলা যায় যে এই তাবলীগ জামাতের মূল জিনিসটাই শুরু হয়েছে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির পর। মাওলানা ইলিয়াসের মৃত্যুর পর তার ছেলে মাওলানা মোহাম্মদ ইউসুফ এবং তারপর মাওলানা এনামুল হাসান তাবলীগ জামাতের আমিরের দায়িত্ব পালন করেন। মাওলানা এনামুলের মৃত্যুর পর একক আমিরের বদলে সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়ার ভার দেওয়া হয় শুরা কমিটির বা নিজামুদ্দিনের ওপর। সেই শুরা কমিটির সদস্য মাওলানা জুবাইরের মৃত্যুর পর ইলিয়াস কান্দলভির নাতি মাওলানা সাদ কান্দলভি নিজেকে আমির ঘোষণা করেন। একক নেতৃত্বের নিয়ম তিনি ফিরিয়ে আনেন। মাওলানা সাদ বলতে থাকেন, যেরকম ভাবে আমার দাদা তিনি একক আমির ছিলেন, আমার বাবা যেমন একক আমির ছিলেন, তো আমিও ওরকম ভাবে একক আমিরই থাকবো, এখানে শুরা নিজামের কোনো কথা চলবে না। কিন্তু মাওলানা জুবাইরের ছেলে মাওলানা জুহাইরুল হাসান তখন নেতৃত্বের দাবি নিয়ে সামনে আসেন এবং তার সমর্থকরা নতুন শুরা কমিটি গঠনের দাবি জানান। সাদ তা প্রত্যাখ্যান করলে বিরোধ বড় আকার ধারণ করে। এর প্রভাব পড়ে বাংলাদেশে তাবলীগ জামাতের মধ্যেও। এই দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করে 2017 সালের জানুয়ারিতে ঢাকায় বিশ্ব ইজতেমার সময়। তার আগে কয়েক বছর ধরে বিশ্ব ইজতেমা আখেরি মোনাজাত পরিচালনা করে আসা সাদ কান্দলভি সেবার ঢাকায় এসে বিরোধীদের বিক্ষোভের মুখে পড়েন। শেষ পর্যন্ত সরকারের মধ্যস্থতায় ইজতেমা অংশ না নিয়ে তাকে ঢাকা ছাড়তে হয়। ওই বছর ডিসেম্বরের পরের ইজতেমায় দুই পক্ষ সংঘাতে জড়ালে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এতে একজন নিহত, পুলিশ সদস্য সহ অন্তত 200 জন আহত হয়। পরের বছর থেকে টঙ্গীতে বিশ্ব ইজতেমা হচ্ছে দুই ভাগে। দুই পক্ষের অনুসারীরা আলাদা আলাদাভাবে মিলিত হচ্ছেন। পরেও তাদের মধ্যে গন্ডগোল হয়েছে ঢাকায়। শুক্রবার সংবাদ সম্মেলন মুফতি আমানুল হক প্রতিপক্ষের সমালোচনা করে বলেন, তারা একজন ব্যক্তিকে কেন্দ্র করে, অর্থাৎ সাদকে কেন্দ্র করে চলছে। তিনি দাওয়াত তাবলীগের কিছু মৌলিক নীতিমালা বর্জন করে মুরব্বীদের পরামর্শ ছাড়াই যে কোনো বিষয়ে একক সিদ্ধান্ত নেন। তিনি এককভাবে নিজেকে আমির দাবি করেন। দাওয়াতে তাবলীগ আমির নিজের দাবিতে হয় না, বরং সকল শুরা সদস্য মিলে আমির নির্বাচিত করেন। কিন্তু নির্বাচনকে না মেনে নিজেকে নিজে আমির নির্বাচিত করেছেন। আর তৃতীয় হলো, তিনি এমন কিছু বিতর্কিত বিষয় উত্থাপন করেছেন যেগুলোর সাথে ওলামায়ে কেরামরা একমত পোষণ করতে পারেননি। তার মানে আমরা যতটুকু বুঝতে পারলাম, এখানে মূল বিষয় হচ্ছে ইমারত বা আমির নিযুক্ত নিয়ে সাদ সাহেব নিজেকে আমির বলে থাকেন এবং অন্যান্য যারা আছে তারা তাকে আমির মানতে রাজি না। আর শুরায়ে নিজামের যে পদ্ধতি আছে এটাকে তিনি তোয়াক্কা করছেন না। আর এমন কিছু বিষয় বিতর্কিত বক্তব্য দিয়েছেন যেটা আসলে ওলামায়ে কেরাম এবং ইসলামের সাথে সাংঘর্ষিক। তো এইসব বিষয়গুলো নিয়েই আসলে পরিস্থিতিটা ঘোলাটে হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে যদি কিংবা এই বিষয় সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।